এবার আমি এই ঝাল বেশি মাল কামাবো। সান্নুকে এবার আমি দেখা দেবো যে আমিও আবাদ করতে পারি।
আরে বলো, তুই কি রেডি?
আরে ভাই, আমি তো কখন থেকে রেডি, তোমার ব্যাটারি লো হয়ে গেল। তুমি এত পাট পুট না নিয়ে টপ করে করো।
আচ্ছা ভালো করে ধর, এই ভিডিওটা আমার এক মিলিয়ন লাগবে, এক মিলিয়ন।
এই খালকে, কি করছিস নাকি তুই ওখানে? কি করছিস?
আরে আব্বু, আমি টিকটক বানাচ্ছি, টিকটক।
তুমি ওই টিকটক করা বাদ দাও। তোমার পাশের বাড়ির বান্ধবী সুমাইয়া ইমো ফ্রিল্যান্সিং করে দশ লাখ টাকা নিয়ে বাপের হাতে দিল, আর তুমি টিকটক করে কি কি করছো, কি কামাচ্ছ তুমি?
মো ফিলাংজি, ও কি ফিলাংজি করে তা আমি ভালোই জানি।
ওয়েট করো, কেবল তো three K three K three million হোক বুঝতে পারবা না।
ভাই, আমি তো জানি থ্রি মিলন হতে বুড়া বেটি বিয়ে করা লাগে।
এই তুই চুপ কর, আজকে মুডটা নষ্ট করে দিলাম।